সরকারি চাকরিজীবীদের জন্য বিশাল সুখবর। যে সকল চাকরি প্রার্থীরা ভিডিওটিতে ক্লিক করেছেন তাদের কাছে বিশেষ অনুরোধ থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। অবশেষে কবে থেকে মহার্ঘ ভাতা দেওয়া হচ্ছে এ বিষয়ে আজকের এই ভিডিওটিতে সম্পূর্ণ আলোচনা করতেছি। গতকাল রাজধানীর শেরেবাংলা নগরে এনসি সম্মেলন কক্ষে জাতীয় অর্থনৈতিক পরিষদে নির্বাহী কমিটির একনেক বৈঠক শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ওয়াহিদউদ্দিন মাহমুদ বিশেষ কিছু কথা বলেন। সেগুলোর মধ্যে গুরুত্বপূর্ণ যে বিষয়টি হচ্ছে, তারা মার্চ মাসের আগেই বাজেট সংশোধন করতে যাচ্ছে। যদিও এই বাজেটটি দু হাজার পঁচিশ সালের মার্চ মাসের দিকে সংশোধন করার কথা ছিল, কিন্তু বর্তমান পরিস্থিতির কারণে এর আগেই এই বাজেটগুলি সংশোধন করা হবে। প্রথম আলো পত্রিকায় বলা হয়েছে দুই হাজার পঁচিশ সালের জানুয়ারির দিকে এই বাজেটগুলি সংশোধন করা হবে, কেননা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কমিটি চাচ্ছে না পূর্বের মূলত আওয়ামী লীগ শাসন আমলের বাজেট চলমান থাকুক, তাই তারা এই বাজেটটিকে নতুন করে সংশোধন করবে তাদের নিজস্ব নীতিমালায়। সেই বাজেটগুলির মধ্যে কিন্তু মহার্ঘ ভাতা বিশেষ গুরুত্বপূর্ণ অবস্থান দখল করে আছে। ভিডিওটি চলাকালীন সময় আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট করতেছি, এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলের নতুন সদস্য রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। চলতি দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বাজেটে সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন ভাতা বাবদ একাশি হাজার পাঁচশো আশি কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। সেক্ষেত্রে বিশ শতাংশ মহার্ঘ ভাতা প্রদান করা হলে সরকারের অতিরিক্ত ষোলো হাজার তিনশো ষোলো কোটি টাকা খরচ করতে হবে। এছাড়াও তিরিশ শতাংশ হারে মহার্ঘ ভাতা প্রদান করলে চব্বিশ হাজার চারশো চুয়াত্তর কোটি টাকার প্রয়োজন হবে সরকারের। এক্ষেত্রে সরকার চিন্তা ভাবনা করতেছে পঞ্চাশ শতাংশ হারে মহার্ঘ ভাতা প্রদান করার জন্য। তবে আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে, কবে থেকে এই মহার্ঘ ভাতা প্রদান করা হবে? যদি মার্চ মাসের আগেই বাজেট সংশোধন করা হয় তাহলে কিন্তু মার্চ মাসের আগেই সরকারি কর্মকর্তা কর্মচারীদের মহার্ঘ ভাতা প্রদান করা হতে পারে। তবে এখন পর্যন্ত কোনো সংবাদ মাধ্যম অথবা উপদেষ্টারা এই বিষয়ে কোনো আলোচনা করেনি। এই বিষয়ে সুষ্ঠু আলোচনা হয়তো সামনের দিনগুলিতে প্রকাশিত হতে পারে। সেই পর্যন্ত অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। আমাদের সঙ্গেই থাকুন, যাতে আগামীতে এ ধরনের আপডেট প্রকাশিত হওয়ার সাথে সাথে আপনাদের কাছে তুলে ধরতে পারি। সবাই ভালো থাকুন, সবার জন্য শুভকামনা।